মানে কান থেকে খুলে পড়ে গিয়েছিলো। খুঁজি তো অনেক খুঁজেছি, তো কানেরটা তো শেষ পর্যন্ত পেলাম না।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, অর্পিতার লাভ আবার লাইফে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকাল সকাল বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আসলে এটা ঘুরে ঘুরে বেড়াচ্ছি না, সবজিওয়ালা এসছে তাই আমি দাঁড়িয়ে আছি। ওদিকে এখন সবজি দিচ্ছে একটা বাড়িতে, তারপরে ওই দেখো শুনতে পাচ্ছ, তারপর আমি নেবো, তার জন্য দাঁড়িয়ে আছি।
সবজিওয়ালার কাছ থেকে বেগুন নিয়ে নিলাম, ঘরে একদমই বেগুন ছিল না, তার জন্য বেগুন নিয়ে নিলাম।
কালকেকার অল্প কটা ভাত ছিল তো সেটা গরম করে নিলাম। আর আজকে কিন্তু আলু ভাজা দিয়ে খাচ্ছি না, আজকে তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমি কি দিয়ে খাচ্ছি। এটা কি বাটা বলো তো? এটা হচ্ছে ধনে পাতা বাটা। ধনে পাতা দিয়ে আমার ভাত, মানে বাটা দিয়ে ভাত খেতে না খুব ভালো লাগে। এর জন্য আজকে ভাবলাম প্রতিদিনই তো আলু ভাজা খাচ্ছি, আর ধনে পাতা প্রায় তো শেষের দিকেই বলো, তারপরে মানে সেইভাবে গন্ধটাও দেখবে পাওয়া যায় না গরমকালে ধনে পাতাটা। তো এই জন্য ভাবলাম একটু ধনে পাতা বাটা দিয়ে একটু ভাত খাই। পাতা বাটার মধ্যে হাফ একটুখানি লঙ্কা দিয়েছি, বুঝতে পারিনি এতটা ঝাল হয়ে যাবে, প্রচণ্ড ঝাল লাগছে, জিভ জ্বলে যাচ্ছে আমার। তো আজকে কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি শাক কাটা হয়ে গেছে, শাক দেখো শাক কাটা হয়ে গেছে, শাকটা ফার্স্টে বসিয়ে নিই, তারপরে তাড়াতাড়ি করে যে রান্নাগুলো করে নেবো, বুঝেছো? অন্যদিন না রান্না করতে করতে না সে আমার 12টা বেজে যাচ্ছে, আজকে একটু তাড়াতাড়ি করবো।
এই দেখো বাড়ির সবার আবদারে আজকে আমাকে কি রান্না করতে হচ্ছে, আবার বেগুন পোস্ত রান্না করলাম। সেদিনকে এত টেস্টি হয়েছিল, তাই সবার আবদারে আবার আজকে করতে হলো। তো রান্না তো সব কমপ্লিট হয়ে গেছে আমার। তাই আজকে তোমাদেরকে বললাম না যে তাড়াতাড়ি করে রান্না করে নেবো, তাই সব কমপ্লিট করে নিয়েছি। আর রান্না করতে করতে দেখবে রান্নাঘরে অনেক জায়গায় দেখবে তেল চিটে হয়ে যায়, তাই পরিষ্কার করছি। তো রান্নাঘর তো পরিষ্কার করে নিলাম, এবার ভাত বসাবো। চালটা সকাল থেকেই ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখলে দেখবে তাড়াতাড়ি ভাত হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। আজকে দেখো আমার পাশে দেখো মাকে কিন্তু দেখতে পাচ্ছ না, কারণ মা একটু বেরিয়েছে। তো আজকে কী কী রান্না করলাম দেখো, এখানে শাক করেছি আর বেগুন পোস্ত, আর দেখো আর একটাই করেছি হচ্ছে ডিমের অমলেটের ঝোল, এটা দুবেলার জন্য একবারে করে রেখেছি। আমার হাতে দুটো কানের দেখতে পাচ্ছ, এটা কি হয়েছে, এই কানেরটা আমি যখন আমাদের ওষুধ চলছিল তখন পরেছিলাম, আর পরেছি যখন কানেরটা না আমার হারিয়ে গেছিলো, মানে কান থেকে খুলে পড়ে গিয়েছিলো। এবার যেদিনকে পড়ে গেছে মানে হারিয়ে গেছে সেই দিন তার দুদিন পরে আমি গুজিটা খুঁজে পাই ঘরেতে। তো আমি ভেবেছিলাম হয়তো কানেরটাও ঘরেতেই থাকবে, তো আমি খুঁজি তো অনেক খুঁজেছি, তো কানেরটা তো শেষ পর্যন্ত পেলাম না। তো আমি ভেবেছিলাম যে ব্যাস হয়ে গেল, ওটা হারিয়ে গেছে, আমি স্নান করতে গিয়েছিলাম হয়তো জলের সাথে হয়তো বেরিয়ে গেছে।
তো আজকে ফাইনালি পেলাম, তাও আবার ফ্রিজের তলা থেকে পেয়েছি, মানে অনেক দিন পর কানেরটা পেলাম। যতই হোক একটুখানি হলেও তো সোনা এটা। আর দেখবে একটু হারালে একটুখানি মনটা খুঁতখুত করে, খারাপও লাগে। তো যাই হোক, আমি ভেবেই নিয়েছিলাম যে পাবো না, তো যাই হোক আজকে তো পেয়েছি এটা।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন এসে শুয়ে পড়েছি। আর ভিডিওটা আর বেশি বড় করব না। সারাদিনের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে চলো বন্ধুরা, টাটা, আবার একটা দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। চলো টাটা। আর হ্যাঁ, নতুন যারা আছে প্লিজ কিন্তু subscribe করবে, subscribe করতে কিন্তু ভুলবে না অবশ্যই।